নমস্কার সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের আমাদের sharna10 চ্যানেলে স্বাগত। আজ একটা অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ আপডেট নিয়ে এসেছি। সেই আপডেটটা আপনাদের খুবই কাজের, তাই চলো আপডেটটা করার পরে দেখে নিই কী কী সেই আপডেটগুলো। তার জন্য আমরা প্রথমে poshan tracker অ্যাপটা খুললে গিয়ে আপডেট দেবে, সেই আপডেট অপশানে ক্লিক করে দেবো। আপডেট অপশানে ক্লিক করার পর সেই প্লে স্টোরে নিয়ে যাবে, সেখান থেকে আপডেটটা আগে করে নেব। আপডেটটা কমপ্লিট হলে আমরা ওপেন অপশানে গিয়ে ওপেন করে নেব। ওপেন করার পর poshan tracker অ্যাপটা খুলে যাবে। প্রথম আপডেটটা কী ছিল? প্রথম আপডেটটা ছিল যে in case of anganwadi worker বা anganwadi helper Aadhaar verification error a message is displayed. একটা যদি মেসেজ ডিসপ্লে হবে যদি আধার ভেরিফিকেশানে ইরর কোনো ভুল থাকে বা কিছু থাকে। এখানে যদি আধার ভেরিফিকেশান এই ভিউ প্রোফাইল বা কিংবা হেল্পারের যে আপডেট প্রোফাইল আছে, যে কোনো একটা অপশানে গেলেই আমরা ঢুকলেই সেই আধার নাম্বার যেহেতু এগুলো ভেরিফাই আছে, ভুল হয়নি, তাই এদের ক্ষেত্রে কোনো অসুবিধা মেসেজ আসবে না। যাদের ক্ষেত্রে ইরর থাকবে, ভুল থাকবে, তাদের ক্ষেত্রে এখানে মেসেজটা ডিসপ্লে হবে। আপনারা চেক করে দেখে নেবেন, এটা খুবই একটা জরুরি আপডেট। দ্বিতীয় নম্বর যে আপডেটটা আছে সেটা হচ্ছে change text to is the children on complementary feeding. এখানে এটা হচ্ছে 6 মাস থেকে 3 বছরের বাচ্চাদের ক্ষেত্রে। তাই চলো দেখে নিই সেটা আপডেটটা কি। এখানে বেনিফিশিয়ারি অপশানে গিয়ে আমরা 6 মাস থেকে 3 বছরের বাচ্চাতে ক্লিক করব। এখানে তাদের কোনো একটা বাচ্চার প্রথমেই ক্লিক করে যে থ্রি ডটে ক্লিক করার পরে যে অ্যাড গ্রোথ নিউট্রিশন ডিটেলস আছে, নিউট্রিশনের সেখানে নিউট্রিশনাল ডিটেল ইন্টারভেনশনে ক্লিক করব। এইখানে দেখুন, এখানে আছে is the child on complementary feeding, চাইল্ডটা যে অন্যান্য পরিপূরক খাবার খায় কিনা সেটাতে ইয়েস বা নো করতে হবে। ইয়েস হলে ইয়েস করবেন, ইয়েস করে সাবমিট করে দেবেন এর নিচে, নো হলে নো করে দেবেন, নো হলে নো করে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। যার যা অপশান আছে সেটা আপনারা করে নেবেন। এটা হচ্ছে 2 নম্বর আপডেট। 3 নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি হেল্পার বা ওয়ার্কারদের জন্যই বটে। এটা নিয়ে অনেকদিন ধরে আপডেট চলছে। সে আপডেটটা হচ্ছে ইন কেস অফ আধার না আধার is verified, যদি আধার ভেরিফাইড থাকে তখন Aadhaar number will be marks হয়ে যাবে। তখন এখানে কী আছে, মোর এই অপশানে গিয়ে যে আমরা ভিউ প্রোফাইল বা এই আপডেট প্রোফাইল অপশানে গিয়ে যে কোনো একটাতে ক্লিক করে আপনারা দেখতে পারেন যাদের আধার নাম্বার আপডেট হয়ে গেছে, দেখবেন আধার নাম্বারটা আর পুরো আসবে না, এই কাটা কাটা চিহ্নটা এসে লাস্ট 4 ডিজিটটা দেখাবে। এটা মানে আধার নাম্বারটা লুকিয়ে দিই। যাদের আপডেট হয়ে গেছে, এই যে উপরের সবুজ টিক হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আধার নাম্বারটা পুরো মার্কস হয়ে গেছে। আর আগে কী হচ্ছে, আধার নাম্বারটা পুরোটা দেখা যাচ্ছিলো, আর এখানে দেখা যাবে না, এখানে মার্কস হয়ে গেছে, আর এটা চেঞ্জও করা যাবে না। এই লাস্ট 4 ডিজিটটা আপনি দেখতে পাবেন। এটা গুরুত্বপূর্ণ, আপনার চেক করে দেখে নেবেন সবাই যে আপনার মার্কস হয়েছে না হয়নি আধার নাম্বারটা। এইটা হচ্ছে 3 নম্বর আপডেট, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আর যে 4 নম্বর আপডেটটা আছে অ্যাপটা অপটিমাইজেশন, এটা প্রত্যেকবারে দেয় অ্যাপটা অপটিমাইজ করার জন্য, এটা সেরকম কিছু না। এই হলো মূলত তিনটা আর অপটিমাইজেশন নিয়ে 4টা আপডেট।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর অন্যান্য অঙ্গনওয়াড়ি দিদিরা জানতে পারে তার জন্য আপনারা শেয়ার করে দেবেন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনাদের কাছে আমরা প্রত্যেকটা ভিডিও খুব সহজেই পৌঁছে দিতে পারি।